অফারের প্রোডাক্ট, এটাতে আপনি অবিশ্বাস্য মূল্য ছাড় পাচ্ছেন, পাঁচশো টাকা অফ পাচ্ছেন এই প্রোডাক্টটাতে।
আচ্ছা
এবং ওড়না হবে আপনার পিওর জর্জেটের ভিতর ওড়না হবে। আর এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের বার্সা, বার্সা তাইশা খুবই সুন্দর হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটা হবে পিওরের ভিতরে।
আচ্ছা,
মানে এটা বাইশশো পঁচাত্তর টাকা পাইকারি রেট, এখন পাঁচশো টাকা মাইনাস করলে আপনার যা রেট আছে, হ্যাঁ ওই ওইটা চলে আসবে।
সতেরোশো টাকা আসবে। আবার সতেরোশো টাকা যদি আপনি নেন, এই প্রোডাক্টটা যদি বাইরে থেকে যদি আপনি সতেরোশো টাকার কমে কিনতে পারেন, সেক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি অবশ্যই এটা আলী ভাইয়ের চ্যালেঞ্জ আছে আপনাদেরকে দেওয়া।
আর হুম
আমাদের সেম প্রোডাক্ট যদি আমাদের ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো ব্রাঞ্চে বা অন্য কোনো দোকানে আমাদের দামে অথবা আমাদের সেম দামে যদি আপনি পেয়ে থাকেন, তবে আপনি ওই মাল ওই মেমো আর আমাদের মাল আমাদের মেমো নিয়ে আসবেন, আমরা সেটা যাচাই বাছাই করে আপনাকে টাকা রিটার্ন দিয়ে দিব, সেটা গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
ওকে,
কালার গ্যারান্টি, সেলাইয়ের পরে যদি আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন করে কালার সমস্যা সম্পর্কে, তবে আমরা ওটা চেঞ্জ করে দিব। দেখেন নিচে খুবই সুন্দর জমজম সুইস লোন ব্র্যান্ডিং করা আছে এবং এগুলাকে কি বলে বাজারে অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, কিন্তু আমরা হচ্ছি কি ডেডিকেটেড হোলসেলার, আমাদের এখানে কোনো মিথ্যে কথা হয় না।
হুম আচ্ছা হুম
দেখেন খুবই সুন্দর হবে, পাঁচ হাত ওড়না থাকবে, হ্যাঁ দুই পিস সতেরোশো টাকা, এখানে একই দাম, সবগুলার সেম প্রাইস, সেক্ষেত্রেও এক একই দাম হবে, ঠিক আছে, সেই ক্ষেত্রে একই দাম, পার সেট সতেরোশো টাকা, ঠিক আছে, হ্যাঁ পার সেট সতেরোশো টাকা, ওকে।
আচ্ছা, দুই পিস সতেরোশো টাকা। এখানে যা দেখতেছেন ভাই একই দাম নাকি? আমি যদি ভাই পঞ্চাশ পিস নিতে চাই সেক্ষেত্রে সতেরোশো। হুম হুম যা দেখতেছেন দুই পিস সতেরোশো। সো বন্ধুরা আপনারা সর্বনিম্ন দুই পিস নিতে পারবেন, পার সেট সতেরোশো না ভাই? ওকে ভাই, তারপরে কোনটা দেখাবে?
তারপরে আছি আমাদের খুবই
আচ্ছা, যারা সরাসরি দোকানে ভিজিট করে আসতে চায় ভাই, তাদের জন্য একটা সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের সহজ ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
আর খুব ছোটভাবে বলতে গেলে এক মিরপুর এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান রয়েছে।
ওকে ভাই।
দেন আপনাদেরকে কিছু ডলের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের লোন।
আচ্ছা, এখানে যা দেখালেন সবই ছিল ভাই লোন না ভাই?
এই যে এদিকে লোনের ভিতরে কত কত কালার রয়েছে, কত কত ডিজাইন রয়েছে, দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর হিট ডিজাইন।
লোন। হুম হুম
এগুলো হচ্ছে আমাদের হিট ডিজাইন। এটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর হবে।
একটা দেখিয়ে দেন ভাই।
এটার ভিতরে পার ডিজাইনে দুইটা করে কালার থাকবে, দেখেন মাত্র সতেরোশো টাকা সেট, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের বডি, দেন এটা হচ্ছে আমাদের ওড়না, এই যে এটা সালোয়ার এবং ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো প্রোডাক্টগুলো দেখা না দেখালেই নয়। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর ওড়না, দেখেন পাঁচ হাত ওড়না, দুইটা ওড়না নিলে আপনি চাদর তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে ভাই।
দেন আপনাদেরকে একটা খুবই সুন্দর প্রিমিয়াম ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আমাদের সাদাবাহার এলিনা, সাদাবাহার আপনার পাকিস্তানি ব্র্যান্ড, ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর আপনার কোটা অর্গেঞ্জা ফেব্রিক্স হবে।
হুম
এই প্রোডাক্টের উপর আপনার কি কি কাজ পাচ্ছেন, মাল্টি সুতা হবে, সিকোয়েন্স হবে, ওয়ান এম এম হবে, জিরো এম এম হবে। ওড়নাতে কি কি কাজ পাচ্ছেন আপনারা, সেম মাল্টি সুতা, বডি ম্যাচিং ওয়ার্ক হবে এবং মিনি কাটওয়ার্ক করা থাকবে অল ওভার ওড়নাতে, এবং এগুলো হবে পাঁচ হাত ওড়না থাকবে, ঠিক আছে। এগুলো ওড়না পাঁচ হাত থাকবে, ট্রান্সপারেন্ট ওড়না হবে।
আচ্ছা আচ্ছা।
দেন এগুলো হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা নুটসের, নুটস ইয়ালিনা।
হুম হুম
এই প্রোডাক্টটা বর্তমানে খুব হিট চলছে আমাদের। এগুলা ইনারটা খুলে দিলে এগুলো অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। দেন এটার ভিতরে আপনি কি পাচ্ছেন, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ হবে,
আচ্ছা আচ্ছা।
হুম।
মাল্টি সুতার কাজ হবে, নিচে আপনার ট্রেডিশনাল পাকিস্তানি কাজ পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে সেম ব্র্যান্ড নুরসের, নুরসের অর্গেঞ্জা ভার্সন হবে। এটা হচ্ছে আমাদের নুরস খোয়াব। এই প্রোডাক্টটা বর্তমানে দুইশো টাকা অফ চলছে, দুইশো টাকা অফ চলছে।
আচ্ছা, মানে রেগুলার প্রাইস থেকে দুশো টাকা অফার।
হ্যাঁ, রেগুলার প্রাইস থেকে দুইশো টাকা অফ চলছে। এটার ভিতরে আপনার চারটা কালার পাবেন, খুবই সুন্দর হবে, সিকোয়েন্সের কাজ সেম হবে এবং এটা কাটওয়ার্ক হচ্ছে মিনি কাটওয়ার্ক করা, মিনি কাটওয়ার্ক করা।
ওকে।
দেন এই একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের রেলসা সুফিয়ানা।
হুম।
রেলসা সুফিয়ানা আপনার পিওরের ভিতরে হবে এবং এটা সিকোয়েন্সের কাজ হবে এবং সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এবং আমাদের খুব একটা হিট আইটেম, এটা হয়তো আরো এক দুই বছর এই ডিজাইনটা চলবে।
হুম।
এটা হচ্ছে আমাদের সাদাবাহার বেনাজির। এই প্রোডাক্টের ভিতরে আপনারা পুরো অল ওভার বডিতে কাজ পাচ্ছেন, বডি ম্যাচিং আপনার ওড়নায় কাজ পেয়ে যাচ্ছেন, শিফন ওড়না হবে এবং এটা বডিতে থাকবে ভিসকোসের।
হুম।
এবং এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের জাই বিজয় হাসিনা।
আচ্ছা।
এই হাসিনা প্রোডাক্টটা আপনি কি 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 পাচ্ছেন, এটার ভিতরে আপনার কোটা অর্গেঞ্জা পাচ্ছেন।
হুম হুম।
কোটা অর্গেঞ্জা বলতে আপনার কোটা ওড়না পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার আপনার ওড়নাতে বুনন রেশম সুতা দ্বারা কাজ থাকবে। প্লাস আপনারা পাচ্ছেন খুবই সুন্দর মিনি কাটওয়ার্ক করা এবং অল ওভার বডিতে আপনারা জিরো এম এম সিকোয়েন্স থাকবে এবং এই সিকোয়েন্সটা হবে জিগজ্যাগ প্যাটার্ন দ্বারা, ঠিক আছে, জিগজ্যাগ প্যাটার্ন হবে এই সিকোয়েন্সে।
ওকে ভাই।
দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই একদম নতুন আপডেট আসা প্রোডাক্ট। প্রোডাক্টটার নামটা আমিও দেখে নিই।
হুম হুম।
এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের গুল আহমদ হালে নূর, গুল আহমদ হালে নূর। এটার ভিতরে আপনার কি কি পাচ্ছেন, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ হবে এবং এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের ভিতরে ইন্ডিয়ান ভার্সন, গুল আহমদ ইন্ডিয়ান ভার্সন হবে।
আচ্ছা আচ্ছা।
এবং এটার ভিতরে কি পাচ্ছেন আপনারা দেখেন, এটা ওড়নাটা খুবই সুন্দর আড়ি কাজ করা থাকবে, ওড়নাতে দুই মানে দুই রকমের আড়ি কাজ করা থাকবে, মানে মাল্টি সুতা দ্বারা হবে। দেন আপনাদেরকে আরেকটা খুবই প্রিমিয়াম একটা কালেকশন দেখাবো।
ওকে।
এই কালেকশনটা হচ্ছে আমাদের খুবসুরাত, খুবসুরাত ইক্সিতা, চার ছয়টা কালার রয়েছে এবং এই প্রোডাক্টটার রেসপন্স খুবই ভালো, খুবই ভালো এই প্রোডাক্টের রেসপন্সটা।
হুম। হুম।
এবং এটার ভিতরে আপনার সেম প্রিন্ট পাবেন, ওয়ান ফ্লাওয়ার প্রিন্ট হবে, নিচে খুবই সুন্দর প্যানেলে কাজ থাকবে এবং এটা ওড়নাটা দেখেন, ওড়না প্যানেলে কি সুন্দর কাজ রয়েছে। এবং আমাদের এই প্রোডাক্টে আপনার ভলিউম নাম্বার পেয়ে পাচ্ছেন, যেভাবে দেওয়া আছে volume number, branding name, plus আপনার ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না হবে। এগুলো ওড়না থাকবে পাঁচ হাত ওড়না থাকবে।
আমার কথা হচ্ছে ভাই, আপনি পুরো ভিডিও যদি দেখেন, আপনি প্রত্যেকটা যেহেতু দেখাচ্ছি, ভাইকে যদি বলেন এই স্ক্রিনশটে প্রোডাক্ট দেখান, ভাই দামটা বলে দেবে আর বাকি কালারগুলো দেখিয়ে দিবে।
আমরা জি অবশ্যই বাকি কালারগুলো দেখিয়ে দিব এবং এটা কালারটা আমি আপনাদেরকে সম্ভব হলে এখনই দেখিয়ে দিচ্ছি। দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা, বর্তমানে অনলাইন এটা একটা খুবই হিট কালেকশন।
হুম হুম।
এটা এটা হচ্ছে আমাদের ওড়না শিফনের থাকবে এবং অনেকে এটাকে জমজম ভেবে ভুল করে, তবে এটা জমজম না, এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা কালেকশন, সিল্কের ভিতরে হবে এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা শিফন থাকবে, ঠিক আছে, ওড়না শিফন হবে।
হুম। ওকে ভাই। আচ্ছা, দামটা যে কেন বলা হয় না আমি বলে এই সকল যে সকল
দামটা বলা হয় না, আমাদের অনলাইন কিংবা আমাদের অফলাইন যাদের দোকান রয়েছে তাদের সুবিধার্থে আমরা প্রাইসটা রিভিল করি না।
হুম।
প্রাইসটা রিভিল করলে আমাদের প্রোডাক্টগুলো হয়তো আমরা বেশি সেল করে দিব, কিন্তু যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিবে তাদেরকে প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইসটা বলি না।
এদের যেসব এদের এ ভাইয়ের ব্যবসায়ী কথা বললে ওনারা কিন্তু ব্যবসা করে, মাল ওনারা নিচ্ছে, আবার যেগুলো চলতেছে না।
জি ব্যবসায়ী, জি হ্যাঁ, আবার নিশ্চয়ই যেগুলা চলছে না ওগুলা চেঞ্জ করে আবার নতুনগুলা নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে ভাই, তারপর
দেন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা জয় বিজয় কাতানের ভিতরে হবে।
আপনার এটা হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট, এটাতে আপনি অবিশ্বাস্য মূল্য ছাড় পাচ্ছেন, পাঁচশো টাকা অফ পাচ্ছেন এই প্রোডাক্টটাতে।
আচ্ছা
এবং ওড়না হবে আপনার পিওর জর্জেটের ভিতর ওড়না হবে। আর এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের বার্সা, বার্সা তাইশা, খুবই সুন্দর হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটা হবে পিওরের ভিতরে।
আচ্ছা, যেটা ভাই প্রথমে বললেন যে পাঁচশো টাকা অফ পাচ্ছে, এখন দর্শক অনেকে বলে ভাই পাঁচশো টাকা কোন দামে অফ, মানে রেগুলার যে দাম হয়েছে
এবং জি রেগুলার দাম ধরেন এটা বাইশশো পঁচাত্তর টাকা পাইকারি রেট, এখন পাঁচশো টাকা মাইনাস করলে আপনার যা রেট আছে, হ্যাঁ ওই ওইটা চলে আসবে।
সতেরোশো টাকা আসবে। আবার সতেরোশো টাকা যদি আপনি নেন, এই প্রোডাক্টটা যদি বাইরে থেকে যদি আপনি সতেরোশো টাকার কমে কিনতে পারেন সেক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি অবশ্যই এটা আলী ভাইয়ের চ্যালেঞ্জ আছে আপনাদেরকে দেওয়া।
আর হুম
আমাদের সেম প্রোডাক্ট যদি আমাদের ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো ব্রাঞ্চে বা অন্য কোনো দোকানে আমাদের দামে অথবা আমাদের সেম দামে যদি আপনি পেয়ে থাকেন, তবে আপনি ওই মাল ওই মেমো আর আমাদের মাল আমাদের মেমো নিয়ে আসবেন, আমরা সেটা যাচাই বাছাই করে আপনাকে টাকা রিটার্ন দিয়ে দিব, সেটা গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিয়ে দিব।
ওকে ভাই, তারপরে চলেন কোনটা দেখবো।
দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা রাবিয়া প্রোডাক্ট হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের ভিতরে হবে, খুবই সুন্দর কাজ করা থাকবে এবং এটার ভিতরে আপনার ডিপ কালার, এটা হচ্ছে সবগুলো ডিপ কালার।
হুম আচ্ছা হুম
এবং এই এটা অনেকে দিল্লি বুটিক্স বললে আমরা এটা এটাকে চিনি, তবে এটা হচ্ছে আমাদের বিপুল কার্ভিনের প্রোডাক্ট হবে, মাল্টি সুতা কাজ থাকবে এবং এটা ছয় রকমের কালার রয়েছে এবং ছয় রকমের কালার ভিতরে এটা একটা বিশেষ সুবিধা হচ্ছে কি ছয় ডিজাইন পেয়ে যাচ্ছে, ছয় রকমের কালার ছয়টা ডিজাইন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আপনারা সবই ন্যাচারাল ভিডিও, ন্যাচারাল ফুটেজ পাবেন, মানে ভিডিওতে যেটা দেখতে পাবেন এসে একই সেম পাবেন।
জি সেম সেম পাবেন,
কারণ আমি আজকে ভিডিও করছি ডিজে পকেট থেকে, তাতে করে সব সেম ন্যাচারাল কাজ করে আর কি।
জি হ্যাঁ একদম ন্যাচারাল কালার আসবে। এটা হচ্ছে আমাদের অ্যানাবিয়া, পাকিস্তানি অ্যানাবিয়া অর্গেনজা, পিকে প্রিমিয়াম অ্যানাবিয়া অর্গেনজা, এটা এত বড় নাম রয়েছে, নামের সাথে এটা প্রোডাক্টটা খুবই সুন্দর থাকবে এবং এটা ওড়নাটা অর্গেনজা পাবেন এবং এটা ফেব্রিক্সটা হচ্ছে আমাদের মাসলিন অর্গেনজা, ফেব্রিক্সটা মাসলিন অর্গেনজা।
যেমন এই একটা দেখেন।
দেন এই ইন্ডিয়ান সেক্টরটা শেষ হয়েছে, এখানে আমাদের আছে দেশি সেক্টরটা। এই দেশি সেক্টরটা হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তা রয়েছে, তাদের একটা বিশেষ আস্থার জায়গা, সুবিধার জায়গা।
হুম
কারণটা হচ্ছে কি, এখানে প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে।
হুম
এই চারটা তিনটা কালার নিয়ে আপনারা ব্যবসা শুরু করবেন। পার ডিজাইনে চারটা করে কালার নিলেন, পাঁচ ছয়টা ডিজাইন, আপনার সে পাঁচ ছয়টা ডিজাইন ধরেন বিশটা হলো, বিশটার ভিতরে আপনার বিশটা কালার চারটা ডিজাইন হলো। এই চারটা ডিজাইনের ভিতরে আপনার হয়তো বিশটার ভিতরে পাঁচটা সেল হয় নাই, বাকি পনেরোটা সেল হয়ে গেছে। সেটা কি করা হবে, সেটা আপনার নেক্সট বিল থেকে বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট বিল থেকে আপনার যে অ্যামাউন্টটা থাকবে ওটা বাদ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে আমাদের, এখানে হায়দ্রাবাদি বুটিক্স রয়েছে, লখনউ রয়েছে, দিল্লি রয়েছে, পিকে রয়েছে, রং পসন্দ রয়েছে, দেন আমাদের সাদাবাহার রয়েছে। এখানে বিভিন্ন কোয়ালিটি বুটিক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো বুটিক শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
এই যে দেখেন এখানে বুটিক শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের বুটিক্স কালেকশন শুরু, ঠিক আছে।
দুই পিস তেরোশো টাকা নিতে পারবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে বুটিক শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের সাদাবাহারের ভিতরে কালেকশন। এটা হচ্ছে আপনার সিপলি ওয়ার্ক করা থাকবে এবং গলায় আপনার খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আমাদের খুব একটা হিট ডিজাইন, যারা একদম ডেডিকেটেড সিকোয়েন্স লাভার রয়েছে, যাদের কাস্টমার বেসটাই হচ্ছে সিকোয়েন্স কেন্দ্রিক, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা বর্তমানে আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল নাই, মানে এক পেটি হবে সম্ভবত বিশটা থেকে তিরিশটা পিস হবে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর হবে এবং এটা ওড়না সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না হবে এবং এটাতে ওড়নাতে টার্সেল করা থাকবে এবং এদিকে ব্র্যান্ডিং করা আছে, দেখেন ব্র্যান্ডিং করা আছে।
হুম
দেন এটা হচ্ছে আমাদের একদম আপডেট নতুন আসা ডিজাইন, এটা হচ্ছে সাদা বাহারের ভিতরে খুবই সুন্দর, অনেক এটা রং পাসানো বুটিক্স বলে, তবে এটা হচ্ছে সাদা বাহার। এটাতে আপনার বডিতে মেশিনের ওয়ার্ক পাচ্ছেন, মেশিন ওয়ার্কের পাশাপাশি আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, গলায় সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং সেই সাথে আমাদের এটা হচ্ছে সাদা বাহারের আরেকটা ডিজাইন, ওটার এটা সেম সেম ডিজাইন, এই সেম ডিজাইন না, আপনার কালারটা ডিফারেন্ট আছে প্লাস ডিজাইনটা ডিফারেন্ট, তবে প্রাইসটা হচ্ছে সেম। দেন এটা হচ্ছে আমাদের লোনের উপর, লোনের উপর বুটিক্সের কাজ করা, আপনার খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাচ্ছেন এটাতে এবং পুরো বডিতে সিকোয়েন্স পাচ্ছেন। এগুলোকে অরিজিনাল অরিজিনাল বলে, ইন্ডিয়ান বলে, কেউ পাকিস্তানি বলে, ঠিক আছে। দেন এই বুটিক্সটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা বুটিক্স হবে, এটা চারটা কালার রয়েছে এবং আমাদের চিরচেনা বুটিক্স হচ্ছে আমাদের দশ হাজার নয়শো দুই, অনেকে খুশবু বুটিক্স বলে এই বুটিক্সটাকে, এটা আপনি দেখে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের ব্রাইডাল বুটিক্স ওখানে রয়েছে। এইগুলা কালেকশন পেতে হলে অবশ্যই আপনাদেরকে ফেমাস সিল্কে চলে আসতে হবে এবং আমাদের বর্তমানে তো শপটি খোলা রয়েছে, ওপেন রয়েছে, আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন।
ওকে ভাই, প্রোডাক্টগুলো নিতে পারলে আপনারা এভাবে কিন্তু প্রতিদিন এভাবে কিন্তু পেটে পেটে যাচ্ছে না ভাই?
প্রতিদিন পেটি পেটি যাচ্ছে আমাদের প্রোডাক্টগুলো, নতুন নতুন চলে আসতেছে।
হুম
আপনার দোকানে আসলে আপনারা এক্সাম্পল দেখতে পারবেন, ঠিক আছে, লাইভ এক্সাম্পল আপনার দোকানে আসলেই দেখতে পারবেন
আচ্ছা আচ্ছা ওকে। সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা শাড়ি, লেহেঙ্গা এগুলো দেখানোর চেষ্টা করবো। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা ভিজিট করতে পারেন, কারণ কি না আসলে বুঝতে পারবেন না।
অবশ্যই।
আর দামের বিষয়ে আবারও বলছি, যেহেতু ওনারা মাদার হোলসেলার, নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করে, শুধুমাত্র যারা ব্যবসা করতে ইচ্ছুক অনলাইন অফলাইন গ্রামগঞ্জ শহর কেন্দ্রিক, অথবা যারা মার্কেটিং করতে চান যে এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে আমরা জেলা শহরে আর পাইকারি বিক্রি করবো।
জি, জেলা শহরে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে যাচ্ছে, বিভিন্ন জেলায়, উপজেলা, বিভাগীয় পর্যায়ে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে।
হুম
তাই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষরা এখন কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিনতে বাধ্য হচ্ছে এবং আমরা বাধ্য করাচ্ছি।
ইয়েস
কারণটা কি, আপনারা একটা ব্যাড কোয়ালিটি রাখবেন, একটা গুড কোয়ালিটি রাখবেন। আমাদের মেন্টালি, আমাদের সাইকোলজি হচ্ছে আমরা ভালোটাই দেখবো, আমরা খারাপটা দেখবো না, ঠিক আছে।
ভাই, এখন টাকার চাইতে প্রোডাক্টটা ভালো মানুষ চাই ভাই।
হ্যাঁ, প্রোডাক্টটা ভালো।
খারাপ প্রোডাক্ট অনেকে বলে ভাই দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো টাকা, এগুলো সব ভাওতাবাজি ভিডিও, এগুলো কিছুই না।
এইগুলা ভাওতাবাজি, এগুলো আমরা করিও না। আমরা সতেরোশো টাকা দুই পিস দিই, ওটা আমরা মুখে বলে দিই।
সত্য কথা বলতে ভাই, ওই সকল ভিডিও লাখ লাখ ভিউ হয়, আর আপনাদের ভিডিও দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার ভিউ হয়।
হ্যাঁ, আমাদের ভিডিও যদি একশো জনও যদি দেখে তবে ওটাই আমাদের সার্থক। কারণ আমাদের হচ্ছে সত্য কথা বলি, যে টাকায় আমরা প্রোডাক্টগুলো সেল করবো আমরা ওই টাকা বলি, যেটা আমরা প্রাইস বলি না সেটা আমরা বলি না।
ইয়েস
এটা হচ্ছে আমাদের মেন পারপাস।
হুম আপনাদের কাছে এসে মানুষ ঠকবে কিনা ভাই, এই বিষয়ে কি বলবেন?
আশা করি এ ঠকবে না। যদি আপনারা যদি বুঝেন যে আমরা ঠকাচ্ছি, তবে আপনারা আপনাদের বিবেক রয়েছে, আপনারা জানেন। আর এখানে আমাদের প্রাইজের বেলা আশা করি কেউ ঠকবে না, কারণ আমাদের প্রাইজের ক্ষেত্রে প্রত্যেকটা পাইকার কাস্টমার আমাদের কাছে সমান রয়েছে। তারা এক পেটি নেয় কিংবা এভাবে করে সম্পূর্ণ ট্রাক ভর্তি নিয়ে যায়। প্রাইসটা যারা এক সেট নিবে তাদের কাছে সেম রাখা হবে, আর যারা শত শত সেট নিবে তাদের কাছে আপনারা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট।
হুম। ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।